জগন্নাথ বিশ্ববিদ্যালয় মানে শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি জ্ঞান, সংস্কৃতি ও ঐতিহ্যের এক জীবন্ত মিলন মেলা। সেই ঐতিহ্যেরই এক অনন্য প্রকাশ দেখা গেছে এবছরের সরস্বতী পূজায়, যেখানে বিশ্ববিদ্যালয়ে চুয়াত্তরটি বিভাগে একসাথে বিদ্যাদেবী মা সরস্বতীকে বরণ করে নিয়েছে। বিশ্বের সর্ববৃহত্তম মা সরস্বতীর প্রতিমা হয়েছিল জগন্নাথ হলের পুকুরে, যা কিন্তু বিশ্ব রেকর্ড করার মতোই একটা ব্যাপার। অসম্ভব সুন্দর হয়েছিল মার মূর্তিটি। জগন্নাথ হলে যাওয়ার পথে আমার কলেজটা আমার চোখে পড়লো, আর কলেজটা কিন্তু অসম্ভব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছিল সরস্বতী পূজা উপলক্ষে, যা দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তাই ভাবলাম একটু নিজের কলেজের আশপাশটা একটু ভিডিও করে সবার সাথে শেয়ার করি। আর জগন্নাথ হলের যে প্রতিটি বিভাগ রয়েছে নিজস্ব নিজস্ব চিন্তা, সৃজনশীলতা ও নিষ্ঠা দিয়ে মা সরস্বতীর প্রতিমাগুলোকে সাজিয়েছে। কোথাও ছিল শাস্ত্রীয় রূপ, আবার কোথাও ছিল আধুনিক ভাবনা, আবার কোথাও বাংলার লোক ঐতিহ্যের ছোঁয়া। সব মিলিয়ে পুরো ক্যাম্পাসটা পরিণত হয়েছিল এক বিশাল জ্ঞান উৎসবে। আর হলের ভিতরে ঢোকার আগেই কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ফুল কিনে দিচ্ছিল আর ওটা আমার হাতে পরিয়ে দিচ্ছিল। ফুল কিন্তু আমার খুব পছন্দ। যাই হোক, আমরা এরপর কিন্তু সবাই একসাথে মিলে ভিতরে ঢুকে পড়লাম। আর আমরা একসাথে ঢোকার পরে কিন্তু দুইজনে মিলে সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করতে শুরু করলাম। আর এমন লোকজন কিন্তু আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কখনো দেখিনি। আগে পরে অনেকবার কিন্তু এসেছি এখানে কালী পূজার সময়, দুর্গা পূজার সময় এবং সরস্বতী পূজার সময়। কিন্তু এইবারে সরস্বতী পুজোটার আমার মনে হয় শুক্রবার পড়াতে এত লোকজন ছিল, ঢোকার মতো অবস্থা ছিল না। এত পরিমাণে লোকজন, মানুষ লাইন ধরে ধরে তারপর ভিতরে ঢুকছিল আর বের হচ্ছিল, যা চোখে পড়ার মতো। আর এটি হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ মা সরস্বতীর প্রতিমা, যা দেখতে অসম্ভব সুন্দর ছিল। মার প্রতিমাটার ছায়াটা কিন্তু পুকুরের মধ্যে পড়েছিল, যা দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগছিল। আর আশেপাশে পদ্ম ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল। এখানেও কিন্তু অনেক ধরনের মেলাও বসেছিল। আমি কিন্তু প্রতিমা চুয়াত্তরটা প্রতিমাই দেখেছি। যারা যারা চুয়াত্তরটা প্রতিমা দেখতে পারেননি তারা অবশ্যই আমার ভিডিওতে দেখে নেবেন। আমি কিন্তু প্রত্যেকটা দেবীরই কিন্তু ভিডিও করেছি, ছবি তুলেছি। আমার অনেক ইচ্ছে ছিল সবগুলো প্রতিমাই আমি আজকে দেখব, তো আমি সেগুলো দেখেছি। আর অনেক অনেক দিদিরা সবাই মিলে ধুনুচি দিচ্ছিল যার যার ডিপার্টমেন্টে। অনেকে নাচ করছিল, অনেকে ধুনুচি দিচ্ছিল, যা সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের কাছে দিনটা অনেক ভালো কেটেছে। মা সরস্বতীর হাতের বীণা, সাদা বসন, শান্ত মুখারবর তিনি শুধু বিদ্যার দেবী নন, তিনি আমাদের চিন্তা, বিবেক ও মানবিকতার প্রতীক। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চুয়াত্তরটি বিভাগ যখন একসাথেই তাকে আহ্বান করে, তখন তা প্রমাণ করে এই বিশ্ববিদ্যালয় সত্যিই জ্ঞানকে সর্বোচ্চ আসনে বসাতে বিশ্বাস করে। সত্যি বলতে কি, আমাদের এই বাংলার ও কোনো কলেজে বা ইউনিভার্সিটিতে এতগুলো বিভাগে এত সুন্দর করে পূজা অনুষ্ঠান হয় না। এ এক অতি প্রাচীন ও বিরল সংস্কৃতি। এই বাংলায় তো শুনেছি কত স্কুল ও কলেজে মৌলবাদীদের দাপটে পুজোই করা যাচ্ছে না, আর সেখানে ওই দেশের ওই বিপরীত কঠিন পরিস্থিতিতে এভাবে পূজা করা, এটি মা সরস্বতীর অলৌকিক আশীর্বাদ না থাকলে কখনোই সম্ভব নয়। জয় মা সরস্বতী, তুমি সবাইকে সৎ বুদ্ধি ও শান্তির জ্ঞান দাও। মা সরস্বতীর পূজা আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষা শুধু পরীক্ষার ফল নয়, জ্ঞান শুধু বইয়ের পাতা সীমাবদ্ধ নয়, আর বিশ্ববিদ্যালয় শুধু দেওয়াল আর ভবনের নাম নয়। এটি একটি অনুভূতি, একটি চেতনা। কলম ধরার সাহস, প্রশ্ন করার শক্তি আর সত্যের পথে চলার প্রেরণা, এই তিনটাই মা সরস্বতীর সবচেয়ে বড় দান। নৃত্যকলা ডিপার্টমেন্টের স্টুডেন্টরা কিন্তু সবাই খুব সুন্দর করে নৃত্য করছিল, আর দেবীটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। সকল বিভাগের মা সরস্বতীকে দেখার পরে কিন্তু নিজের বিভাগের মা সরস্বতীকে দেখতে পেলাম। আমি কিন্তু বাংলা ডিপার্টমেন্টের ছিলাম, তো আমি কিন্তু অনেকক্ষণ যাবতই নিজের ডিপার্টমেন্টের পুজোটা খুঁজছিলাম, যেই পুজোটা অসম্ভব সুন্দর হয়েছিল। সাদা আলোয় দাঁড়িয়ে থাকা এক মূর্তি, হাতে বীণা, চোখে শান্তি, কিছু না বলেই যেন অনেক কিছুই বলে দিচ্ছে। এই শহরের কোলাহলের মাঝেও মা সরস্বতীর সামনে এসে মনটা হঠাৎ করে চুপ হয়ে যায়, যেন কেউ বলে একটু থামো, ভাবো, শেখো। এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপ হাঁটতে হাঁটতে দেখি শুধু প্রতিমা নয়, দেখি ছাত্রছাত্রীদের স্বপ্ন, দেখি রাত জাগানোর শিল্প, দেখি বিশ্বাস, ভরসা। আমরা কিন্তু শুধুমাত্র ক্যামেরায় ছবি তুলি, কিন্তু অদ্ভুতভাবে সবচেয়ে সুন্দর ফ্রেমটাই আমাদের মনে থেকে যায়। এই প্রতিমাটা কিন্তু দেখতে অনেক বেশি কিউট ছিল। কথা বলতে বলতে কিন্তু আমাদের মোট চুয়াত্তরটি প্রতিমা দেখা শেষ হয়ে গিয়েছে। আর আমার এই ভিডিওটার মধ্যে কিন্তু আমি সবগুলো একসাথে ভিডিও বা ছবি অ্যাড করিনি, সামনে আরও ভিডিও আসবে, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখবেন। আর আমরা প্রতিমা দেখা শেষ করে কিন্তু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ আমরা সকালবেলা উপোস করে পুজো করেছিলাম, তারপর তেমন কিছু খাওয়া হয়নি, তারপর বেরিয়ে পড়েছিলাম প্রতিমা দেখতে জগন্নাথ হলে। সেই জন্য বাসায় ফেরার পথে হালকা কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর সবাই কিন্তু প্রতিমা দেখতে দেখতে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল।
আমাদের কিন্তু আজ সরস্বতী ঠাকুর দেখা শেষ হয়ে গেল। কালকে কিন্তু মণ্ডপ খুলে যাবে, আলো নিভে যাবে। কিন্তু যদি একটু মনোযোগ দিই, এই দিনেই শান্তটুকু আমাদের ভিতরে থেকে যাবে অনেক দিন। কারণ সরস্বতী পূজা একদিনের উৎসব আর জ্ঞান সারা জীবনের পথ। আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার সবাইকে।